Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমাদের সাজেশন ক্লাস 6 হচ্ছে ICDS supervisor এক্সামের জন্য। তো আজকে কিছু আমরা ডেসক্রিপটিভ পড়বো যেটা তোমাদের এক্সামের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। তো কী কী পড়বো সেটা একটু কোশ্চেনগুলো দেখে নাও। ফার্স্ট কোশ্চেন যেটা পড়বো সেটা হচ্ছে পুষ্টির প্রয়োজনীয়তা বা গুরুত্ব কী, জীবদেহে খাদ্যের প্রয়োজনীয়তা কী। দেখো ডেসক্রিপটিভ না পড়লে তোমাদের যদি একটু কোশ্চেনটা টাফ করার চেষ্টা করে, তোমার ডেসক্রিপটিভ না পড়লে তুমি কিন্তু সেগুলোর অ্যান্সার করতে পারবে না, ঠিক আছে। সেকেন্ড প্রশ্ন যেটা আমরা পড়ব, মানুষের ক্ষেত্রে দেহ গঠনকারী প্রধান তিনটি খাদ্য কী কী? শর্করা, আমিষ, স্নেহ জাতীয় খাদ্যের প্রত্যেকটির একটি করে উদ্ভিদজাত এবং একটি করে প্রাণীজাত। মনে হচ্ছে কার্বোহাইড্রেটস, প্রোটিন এবং ফ্যাট জাতীয় খাদ্যের একটি উদ্ভিদজাত উৎস এবং একটি প্রাণীজাত উৎস। ডাইরেক্ট তোমাদের এখান থেকে প্রশ্ন আসবে, এই যেমন মনে করো এরকম দিয়ে দেবে, যে দিয়ে দেবে সয়াবিন এটি কোন জাতীয় খাদ্য বা কার উৎস, কোন জাতীয় খাদ্যের, তো এটা কী হবে? প্রোটিনের উৎস। তো এরকম ধরনের প্রশ্ন আসবে। থার্ড কোশ্চেন আমরা যেটা ডিসকাস করবো সেটা হচ্ছে, দেখো তোমাদের অনেকবার বলছিলাম, তো এটা তোমাদের জন্য নোটটা বানানো হয়ে গেছে, এটা একটা বই থেকেই পেয়ে গেছি। তো সেটা কি বলেছে দেখো, যে ভিটামিন যেগুলো আছে তার নিচে দেখো এখানে রাসায়নিক যেগুলো সায়েন্টিফিক নেম সেইগুলো দেওয়া আছে, উদ্ভিজ্জ উৎস কী কী, মানে কোন উদ্ভিদের কোনটি থেকে ভিটামিন, এই ভিটামিনগুলো পাওয়া যায়, প্রাণীজ উৎস কী সেটা দেওয়া আছে, এবং এর অভাবে কি কি রোগ হয় সেগুলো সব এখানে দেওয়া আছে সেম, ঠিক আছে। তো এই দেখে নাও, তো এইগুলো সব আমরা এই ভিডিওটাতে ডিসকাস করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু যারা ICDS supervisor exam দেবে অবশ্যই দেখে নাও। তো ফার্স্ট আমরা যেটা প্রশ্নটা পড়বো দেখো, পুষ্টির প্রয়োজনীয়তা বা গুরুত্ব কী কী। তো জীবদেহে পুষ্টির গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলি হলো, 1, পুষ্টির ফলে দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি, পরিস্ফুটন ঘটে। এগুলো জাস্ট মাথার মধ্যে রাখবে, এগুলো অটোমেটিক তোমার মুখস্থ হয়ে যাবে, বা জাস্ট তুমি একটু শুনে নাও। 2 নম্বর পয়েন্ট কি বলেছে, যে পুষ্টির মাধ্যমে খাদ্যস্থ স্থিতিশক্তি ব্যবহার উপযোগী শক্তিতে রূপান্তরিত হয়, ফলে জীবদেহের চলন, গমন, রেচন, জনন ইত্যাদি শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলি সম্পন্ন হওয়ার মাধ্যমে জীবনের মৌলিক ধর্মগুলি সুষ্ঠুভাবে পরিচালিত হয় বা পালিত হয়। থার্ড যে পয়েন্টটা দিয়েছে দেখো কি বলেছে, যে পুষ্টির মাধ্যমে জীবদেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। পুষ্টির মাধ্যমে জীবদেহে ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চিত থাকে, যা ভবিষ্যতে খাদ্যের অভাব ঘটলে ওই খাদ্য জীবদেহে শক্তি উৎপন্ন করে। এবং 5 নম্বর পয়েন্ট কি বলেছে, যে প্রাণীদেহে তাপ উৎপাদন এবং সংরক্ষণে পুষ্টির বিশেষ ভূমিকা গ্রহণ করে। তো এই 5টা টপিকস একবার রিডিং করে নিলেই তোমাদের এটা হয়ে যাবে। নেক্সট যেটা দরকার, জীবদেহে খাদ্যের প্রয়োজনীয়তা হলো কি কি? তো জীবদেহের চারটি খাদ্যের প্রয়োজনীয়তা। এক হচ্ছে দেখো জীবদেহে ক্ষয়পূরণ ও গঠনে সাহায্য করে। দুই, জীবদেহে বৃদ্ধি ও বিকাশ ঘটায়। থ্রি কী করে? বিভিন্ন বিপাকক্রিয়া প্রয়োজনীয় শক্তি যোগান দেয়। এবং 4 নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। তো এইগুলো তোমাদের জানা খুবই দরকার। নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে দেখো মানুষের ক্ষেত্রে, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এইটা একটু মুখস্থ করে নেবে। তো মানুষের ক্ষেত্রে দেহ গঠনকারী প্রধান তিন প্রকার খাদ্য কী কী? তো মানুষের দেহে দেহ গঠনকারী তিন রকমের খাদ্য হয়। এক হচ্ছে কার্বোহাইড্রেট খাদ্য, যেটাকে আমরা শর্করা খাদ্য বলে থাকি। দুই হচ্ছে প্রোটিন খাদ্য, যেটাকে আমরা আমিষ বলে থাকি। এবং থার্ড হচ্ছে ফ্যাট, বা যেটাকে বলা হয় স্নেহ জাতীয় খাদ্য। তো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এবার এদের সম্বন্ধে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, তো সেটা একটু দেখে নাও। কি বলেছে দেখো, শর্করা, আমিষ ও স্নেহ জাতীয় খাদ্যের প্রত্যেকটি একটি করে উদ্ভিদজাত এবং একটি করে প্রাণীজাত উৎসের উদাহরণ। তো দেখো প্রথমে এখানে লাইন করে দেওয়া আছে শর্করা জাতীয় বা কার্বোহাইড্রেট খাদ্য, আমিষ খাদ্য এবং স্নেহ পদার্থ খাদ্য। তো প্রথম শর্করা বা কার্বোহাইড্রেট খাদ্যের উদ্ভিদজাত উৎস, কোন কোন উদ্ভিদ থেকে শর্করা জাতীয় বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য উৎপন্ন হয়? তো চাল, গম, সুজি, আলু ইত্যাদি ইত্যাদি থেকে কার্বোহাইড্রেট। তোমাদের ডাইরেক্ট প্রশ্ন দিয়ে দেবে এরকম করে, যে দিল চাল, ডাল, সুজি এবং চাল, গম, সুজি, আলু এবং তার সাথে ডাল দিয়ে দিল, বলবে এগুলোর মধ্যে কোনটি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য নয়। ঠিক আছে, পিএসসি পরীক্ষায় নয় দিয়ে বেশি প্রশ্ন আসে, তো নয়, তখন তোমার অ্যান্সার কী হয়ে যাবে? ডাল। তো এইগুলো তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে, খুব অল্প স্বল্প আছে, অবশ্যই মুখস্থ করে নেবে। তো আরেকবার পড়ে নিচ্ছি, শর্করা জাতীয় খাদ্যের উদ্ভিজ্জ উৎস হচ্ছে চাল, গম, সুজি, আলু ইত্যাদি এবং প্রাণীজ হচ্ছে যকৃৎ, পাঁঠার বা যকৃৎ, যকৃৎটা মনে রাখবে তাহলেই হবে। নেক্সট আমরা পড়বো আমিষ বা প্রোটিন জাতীয় খাদ্যের উদ্ভিজ্জ উৎস। তো ডাল ও সয়াবিন থেকে সবথেকে বেশি পরিমাণ প্রোটিন পাওয়া যায়, এটা মাথার মধ্যে ধরে রাখবে। নেক্সট প্রাণীজ উৎস কি? তো মাছ, মাংস, ডিমের সাদা অংশ ইত্যাদিতে পাওয়া যায় প্রোটিন। এবং থার্ড যেটা পড়ে রইল সেটা হচ্ছে দেখো স্নেহ পদার্থ বা লিপিড যেটাকে বলা হচ্ছে বা ফ্যাট। তো নারকেল, বাদাম, সরিষা ইত্যাদি তেলের মধ্যে এই স্নেহ পদার্থ বা লিপিড বা ফ্যাট পাওয়া যায়। এবং প্রাণীজাত উৎস কী হচ্ছে? ঘি, মাখন, ডিমের কুসুম, এইগুলোর মধ্যে সবথেকে বেশি পাওয়া যায় স্নেহ পদার্থ। তো খুব অল্প স্বল্প নাম আছে, এইগুলোই তোমাদের মুখস্থ করতে হবে। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, তোমাদের বারবার বলেছিলাম, যেটা আমি একটা বইয়ে পেয়ে গেছি বলে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো প্রথম দেখো, ভিটামিন দু ধরনের হয়, এক হচ্ছে স্নেহ পদার্থের দ্রব্য ভিটামিন আর এক হচ্ছে জলের দ্রব্য ভিটামিন। এবার দেখো স্নেহ পদার্থের দ্রব্য ভিটামিন কি কি? চারটি হচ্ছে vitamin, vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে।
এ, ডি, ই, কে এই চারটে ভিটামিন হচ্ছে স্নেহ পদার্থের দ্রব্য ভিটামিন। এরকম প্রশ্ন আসবে যে দিয়ে দেবে ভিটামিন তোমাদের এ, ডি, সি, কে, এই চারটে অপশান দিল মনে করো, বলবে এইগুলোর মধ্যে কোনটি জলে দ্রব্য ভিটামিন। তো তোমার যদি জানা না থাকে যে জলে দ্রব্য ভিটামিন কোনগুলো, স্নেহ পদার্থের দ্রব্য ভিটামিন কোনগুলো, তাহলে তুমি পড়তে পারবে না। তোমার জানা আছে যে স্নেহ পদার্থের দ্রব্য ভিটামিন হচ্ছে চারটে, এ, ডি, ই, কে। তো এখানে দেখো অপশান ই নাই, অপশানে কি রয়েছে সি, তাহলে সি হচ্ছে জলদ্রবণীয় ভিটামিন। এরকমভাবে প্রশ্ন ডাইরেক্ট তোমাদের দেখবে প্রিভিয়াস ইয়ারেও এসছে এবং তোমাদের এবারেও আসবে। তো আমরা জেনে নিলাম যে চারটে স্নেহ পদার্থ দ্রবণীয় ভিটামিন, তো এ, ডি, ই, কে। এবার ভিটামিন এ সম্বন্ধে সমস্ত ডিটেলস আমরা পড়ে নেব। দেখো ভিটামিন এর রাসায়নিক নাম বা সায়েন্টিফিক নাম যেটা বলবে সেটা হচ্ছে রেটিনল। বারবার মনে রাখবে রেটিনল। উৎস কি? উদ্ভিজ্জ উৎস হচ্ছে গাজর এবং পেয়ারা, এই দুটির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। এবং প্রাণীজ উৎস হচ্ছে কড মাছের যকৃৎ নিঃসৃত তেল, কড মাছের যকৃৎ নিঃসৃত তেল থেকে প্রচুর পরিমাণ ভিটামিন এ পাওয়া যায়। এবং এই ভিটামিন এর অভাবে কি কি রোগ হয়? এক হয় রাতকানা রোগ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এবং সেকেন্ড হয় ত্বক খসখসে হয়ে পড়ে। নেক্সট আমরা বলবো ভিটামিন ডি। ভিটামিন ডি তোমার সায়েন্টিফিক নাম হচ্ছে ক্যালসিফেরল, ঠিক আছে, ক্যালসিফেরল। এবং এর উদ্ভিজ্জ উৎস হচ্ছে উদ্ভিজ্জ তেল সামান্য পরিমাণ, এবং প্রাণীজ উৎস সেটা হচ্ছে কড হ্যালিবাট মাছের যকৃৎ নিঃসৃত তেল। তাহলে কড মাছের যকৃৎ নিঃসৃত তেল থেকে ভিটামিন ডি পাওয়া যায় এবং এর মধ্যে ভিটামিন এও পাওয়া যায়, দেখো প্রথমেই দেওয়া রয়েছে। তো এই দুটোই কিন্তু ওখান থেকে পাওয়া যায়। এবার মেন যেটা তোমার দরকার সেটা হচ্ছে অভাবজনিত লক্ষণ। এই অভাবজনিত লক্ষণ বা কোন রোগ হয় এটাই বেশি আসা তোমাদের পরীক্ষায় চান্স বেশি। তো ভিটামিন ডি এর অভাবে যেটা হয় আমরা বারবার পড়েছি যে দাঁত ও হাড়ের গঠন ব্যাহত হয়, দুই শিশুদের রিকেট এবং বড়দের অ্যাস্টিওম্যালেসিয়া রোগ হয়ে থাকে। তাহলে তোমাদের প্রশ্ন আসবে অ্যাস্টিওম্যালেসিয়া রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin D. Rickets রোগ কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin D. তো হয়ে গেল। এবার চলে আসি ভিটামিন ই। ভিটামিন ই রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। তো টোকোফেরলের উদ্ভিজ্জ উৎস হচ্ছে ছোলা ও গমের অঙ্কুর নিঃসৃত তেল এবং লেটুস শাক। লেটুস শাকের উৎস হচ্ছে ভিটামিন ই। লেটুস শাক থেকে প্রচুর পরিমাণ ভিটামিন ই পাওয়া যায়। এবং প্রাণীজ উৎস হচ্ছে দুধ ও ডিম। দুধ ও ডিম থেকে ভিটামিন ই পাওয়া যায়। এবং এর জন্য অভাবজনিত দুটি লক্ষণ, এক হচ্ছে দেখো বন্ধ্যাত্ব, মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের কাল রাতেই তোমাদের এমসিকিউতে যেটা অনলাইন কুইজ নিয়েছিলাম সেখানে পড়িয়েছিলাম এই প্রশ্নটায়। এবং তার সাথে দেখো স্তন দুগ্ধ ক্ষরণ হ্রাস, মাতৃদেহে স্তন দুগ্ধের ক্ষরণ হ্রাস হয় এই ভিটামিন ই এর অভাবে। তো এটা যেহেতু তোমাদের ICDS মহিলা রিলেটেড তোমাদের পরীক্ষা, তো তোমাদের পরীক্ষায় আসার চান্স কিন্তু খুবই বেশি। Next vitamin K. Vitamin K রাসায়নিক নাম হচ্ছে দেখো ফাইলোকুইনন, ফাইলোকুইনন। এবং এর উদ্ভিজ্জ উৎস হচ্ছে টমেটো, বাঁধাকপি, পালং শাক, এগুলো থেকে প্রচুর পরিমাণ ভিটামিন কে পাওয়া যায়। এবং দুধ ও মাখন, এখান থেকেও, এটা হচ্ছে প্রাণীজ উৎস, এখান থেকেও প্রচুর পরিমাণ ভিটামিন কে পাওয়া যায়। এবং আমরা সবাই জানি যে রক্ত তঞ্চনে ব্যাহত করে ভিটামিন কে, তাহলে এটাই হচ্ছে একমাত্র অভাবজনিত লক্ষণ। তাহলে ভিটামিন এ, ডি, ই, কে এই চারটি হচ্ছে স্নেহ পদার্থের দ্রব্য ভিটামিন, যেটা তোমরা সম্বন্ধে তোমরা সমস্ত ডিটেলস, উদ্ভিজ্জ উৎস, প্রাণীজ উৎস, অভাবজনিত লক্ষণ জেনে নিলে। এবার যেটা বাকি রইল সেটা হচ্ছে দেখো জলে দ্রব্য ভিটামিন। তো জলে দ্রব্য ভিটামিন সম্বন্ধে সমস্ত ডিটেলস আমরা পড়ব। প্রথম যেটা হচ্ছে ভিটামিন B1, thiamine বা থিয়ামিন যা বলবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দেওয়া আছে। তো ভিটামিন B1 thymine, এর উদ্ভিজ্জ উৎস হচ্ছে ঢেকি ছাটা চাল, বিট, ফুলকপি, এইগুলো থেকে ভিটামিন B1 পাওয়া যায়। এবং মাছ মাংস থেকে ভিটামিন B1 পাওয়া যায়, এটা হচ্ছে প্রাণীজ উৎস। এর অভাবজনিত লক্ষণ যেটা, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বেরি বেরি রোগ। বেরি বেরি রোগ ভিটামিন B1-এর অভাবে হয় এবং এর রাসায়নিক নাম বা সায়েন্টিফিক নাম হচ্ছে থিয়ামিন। এইটুকু জাস্ট পড়ে নেবে তাহলেই যথেষ্ট। এবং দ্বিতীয় যে রোগটি হয় সেটা হচ্ছে স্নায়বিক দুর্বলতা। নেক্সট চলে আসি ভিটামিন B2। Vitamin B2 হচ্ছে রাইবোফ্লাভিন। রাইবোফ্লাভিনের হচ্ছে ভিটামিন B2 এর সায়েন্টিফিক নেম। এটা উদ্ভিজ্জ উৎস হচ্ছে সিম, বরবটি, মটরশুঁটি, এখান থেকে প্রচুর পরিমাণ ভিটামিন B2 পাওয়া যায়। এবং এর প্রাণীজ উৎস হচ্ছে ডিমের সাদা অংশ, দুধ। এবং এর অভাবজনিত লক্ষণ হচ্ছে মুখ ও জিভে ঘা। তাহলে ভিটামিন B2 এর অভাবে মুখ ও জিভে ঘা হয়। থার্ড যেটা, এটা আমি দেখছি আমাদের যে বই থেকে পড়তাম ছোটোবেলায় সেই বইয়েও ভুল দেওয়া আছে, এতদিনে ইন্টারনেটের জন্য জিনিসটা কারেকশন হচ্ছে, যেটা হচ্ছে ভিটামিন B3। এটা এবং এর সায়েন্টিফিক নেম হচ্ছে নিয়াসিন। আমরা ছোটোবেলায় যে বই পড়েছি সেখানে ভিটামিন B5-এর কথা বলা আছে এবং এই ভিটামিন B5-এর রাসায়নিক নাম দেওয়া আছে নিয়াসিন, কিন্তু এটা কিন্তু সঠিক নয়। তো এটা মনে রাখবে ভিটামিন B3। তোমাদের মধ্যে অনেকজন কমেন্ট করছিলে যে ভিটামিন B5 ও ভিটামিন B3 কোনটি রাসায়নিক নাম নিয়াসিন। তো ভিটামিন B3 এর রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন এবং এর অভাবে ভিটামিন B3 বা নিয়াসিনের অভাবে পেলেগ্রা রোগ হয়, not B5, B5 হবে না। এই বইটা তো B5 ছিল, সেটা আমি কারেকশন করেছি দেখো, তো B5 হচ্ছে না, B3। তো B3-র রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন, এর উদ্ভিজ্জ উৎস হচ্ছে ডাল, মটর, টমেটো, প্রাণীজ উৎস হচ্ছে দুধ এবং এর অভাবে প্লেগ্রা রোগ হয়। তাহলে ভিটামিন B3-র অভাবে প্লেগ্রা রোগ হয়। তো এটা তোমরা একটু গুগলও সার্চ করে নিতে পারো, সেখানেও দেখবে এটা দেওয়া আছে। তো next vitamin B12। Vitamin B12 এটা আজ সরি কাল রাতেই তোমাদের যেটা মক টেস্ট নিয়েছিলাম সেখানে এর সায়েন্টিফিক নামটা শুধিয়েছিলাম, তো এটা কী নাম হচ্ছে? সায়ানোকোবালামিন। এর কিছু ছত্রাকে এই ভিটামিন পাওয়া যায়। এটা হচ্ছে উদ্ভিজ্জ উৎস এবং প্রাণীজ উৎস হচ্ছে মাছ, মাংস, ডিম, এই সব জায়গা থেকে ভিটামিন B12 পাওয়া যায়, প্রাণীজ উৎস এটা। এবং এর অভাবে কি হয়? পার্নিসিয়াস অ্যানিমিয়া নামে রক্তাল্পতা রোগ হয়। তো জাস্ট এটা মনে রাখবে, রক্তাল্পতা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? B12। Pernicious anaemia রোগ হয় এই ভিটামিন B12-এর অভাবে। এবং সবাই লাস্ট চলে আসি ভিটামিন সি। ভিটামিন সি সম্বন্ধে তোমরা সবাই জানো, এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এই প্রশ্নটা WBCS এক্সামে প্রায় বার রিপিট হয়। তো তোমরা যেহেতু PSC পরীক্ষা দিচ্ছ, ICDS সুপারভাইজারও রিপিট হতে পারে। এর মনে রাখবে টক জাতীয় যেসব খাদ্যগুলো আছে সেইগুলো মেন উৎস হচ্ছে এই ভিটামিন সি। তো কারণ দেখো পাতি লেবু, কমলা লেবু, আমলকি, আনারস এগুলো প্রায় সব টক জাতীয়। তো সেই টক জাতীয় উদ্ভিজ উৎস হচ্ছে এবং এখানে দেখো কোনো প্রাণীজ উৎস নেই। এবং এই ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারবি রোগ, যেটা তোমরা ছোটোবেলা থেকে পড়ে আসছো। নেক্সট, রোগ সংক্রমণ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং ক্ষমতা হ্রাস পায়। তো এই ছিল সমস্ত ডিটেলস। আশা করি এই ছোট্ট ভিডিওটা তোমাদের হেল্প হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। ভিডিও ডেসক্রিপশনে এই PDF লিঙ্কটা দিয়ে রাখবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও এই PDF লিঙ্কটা দিয়ে রাখবো, যেখান থেকে খুশি PDF লিঙ্কটা ডাউনলোড করবে এবং জাস্ট এক দুবার পড়ে নিলেই দেখবে তোমাদের পুরো ব্যাপারটা মুখস্থ হয়ে গেছে। And thank you for watching.